আমাদের দাবি ছিল কোটা। এখন আমরা ডিসি অফিস ডিসি অফিস আমরা চালাবো, এসপি অফিস আমরা চালাবো, সচিবালয়ে বসে ডিসি নিয়োগ আমরা দেবো, এসপি নিয়োগ আমরা দেবো, সচিব নিয়োগ আমরা দেবো, এটা বোধহয় অতি বাড়াবাড়ি এবং এটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি তৈরি করবে যেটা কারোই কাম্য নয়। আমি মনে করি তাদেরকে তাদের ক্যাম্পাসে এখন শিক্ষাঙ্গনে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়া উচিত। আর এখানে এখন যেটা বিভিন্ন জায়গায় যে মব জাস্টিস চলছে, যে আপনার দেখা যায় কেউ ছাত্র না, আবার দুই চারজন ছাত্র, একজন ছাত্র নেতা, তার সাথে চল্লিশ পঞ্চাশ জন ধরে নিয়ে একটা প্রতিষ্ঠানে যে ম্যানেজার তাকে বলছে আপনাকে পদত্যাগ করতে হবে। কোনো ব্যাংকে গিয়ে বলছে যে আমরা ওই আহত ছাত্রদের সহযোগিতা করতেছি, বন্যার্তদের জন্য ফান্ড তুলতেছি, আমাদেরকে আপনার সিএসআরএস থেকে আমাদেরকে এক কোটি টাকা দেন, আমাদেরকে দশ লাখ টাকা দেন, আমাদেরকে পাঁচ লাখ টাকা দেন। মানে একটা হরিলুট বলতে পারেন কিছুটা এটা চলছে। এখন কে করছে, কোথায় করছে, কে কার দায় নিচ্ছে সেটা কেউ নিতে চাচ্ছে না কোথাও। এটা কেন হচ্ছে? কারণ এখন আপনি যদি সব জায়গায় যদি এই এই ছাত্র জনতা বলে আপনার বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ার ফোর্থ ইয়ার ছাত্রদেরকে নিয়ে যদি আপনি সব কাজ করতে চান, সবকিছু কিন্তু একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। আল্লাহ আল্লাহ নবীকে, ইসলাম ধর্মের প্রবর্তক, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, তাকে নবুয়ত দিয়েছে চল্লিশ বছর বয়সে। সবকিছুর জন্য তো একটা ম্যাচুরিটি, একটা অভিজ্ঞতার দরকার আছে। গ্রাজুয়েশন শেষ হয় নাই, থার্ড ইয়ারের পরে কিংবা গ্রাজুয়েশন লেভেলে আছে, তাকে দিয়ে যদি আপনি রাষ্ট্র চালাতে চান, অনেক ক্ষেত্রে কিন্তু সেটা হিতে বিপরীত হবে। এবং এখন অনেক ক্ষেত্রে তাই হচ্ছে। রাজনৈতিক দলগুলো এই বিশেষ করে অনেক ক্ষেত্রে এই ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অনেকে মুখোমুখি দাঁড়া।
এই চেক কাণ্ড ঘটিয়েছে, এই চেক কাণ্ডে কারা কারা জড়িত, কারা কারা জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি ক্ষমতার দিক থেকে আসি আমরা, এই সময়ে ডিসির বিষয়ে সুপারিশ করার অধিকার কার আছে? ছাত্রদের প্রতিনিধি হিসেবে যে উপদেষ্টারা আছে তাদের সবচেয়ে ক্ষমতা বেশি। এরপরে ক্ষমতার দিক থেকে চিন্তা যদি করেন, এরপরে ক্ষমতা কার বেশি? এরপরে ক্ষমতা বেশি হলো আপনার আসিফ নজরুল স্যারের, তাই নয়? তা এরপরে পাশাপাশি আর ক্ষমতা আছে কার এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? আপনার ছাত্রদের পক্ষ থেকে নিয়োগ পাওয়া মাহফুজ সাহেবের, যে প্রধান উপদেষ্টার সহকারী, তাদের ক্ষমতা আছে। আর কার ক্ষমতা আছে এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহদের ক্ষমতা রয়েছে। তাহলে এই ক্ষমতাদের ব্যক্তিদের কাণ্ডই হলো এই চেক কাণ্ড কিনা আমি জিজ্ঞাসা করছি, তাই না? এবং এটা তো ছোট্ট একটা ঘটনা, একটা বের হয়েছে, একটা বের হয়েছে। আপনারা কি মনে করেন এই ধরনের লেনদেন কোনো পাগলেও চেকে লেনদেন করবে? হ্যাঁ, চেকে লেনদেন করবে এগুলো? এই একটা ভুল হয়েছে, ধরা খাইছে একটা চেকেই। তো এই চেকের মতো করে আরো কত ক্যাশ টাকা লেনদেন হয়েছে তার কোনো ঠিক আছে? তাহলে এরা কাগজে কলমে প্রমাণিত হলো চাঁদাবাজ, আর চাঁদাবাজ বানাচ্ছে জামাত বিএনপি কে। সপ্তাহখানেক আগে আপনাদেরকে আমি বলেছিলাম যে ডিসি নিয়োগে, সচিব আমলা নিয়োগে হাজার হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে। আজকে